আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা বক্তব্যের কথা ভীষণ মনে পড়ছে। জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপের পর প্রধানমন্ত্রী মানে গর্বের সঙ্গে বলেছিলেন যে সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে গিয়েছে, কিন্তু সেই সন্ত্রাসবাদীরাই গতকাল ভয়াবহ গুলিতে ঝাঁঝরা করে দিল সাতাশটি প্রাণ। আসলে অনেকেই ঘটনাকে হিন্দু মুসলমানের মধ্যে সীমায়িত রাখার চেষ্টা করছে। যারা মারা গিয়েছেন তারা সকলে বলছে হিন্দু, যারা মেরেছে তারা সন্ত্রাসবাদী, যে ধর্মেরই হোক না কেন, কারণ কোনো ধর্ম মানুষকে খুন করার কথা নিশ্চিতভাবে বলে না। কিন্তু প্রশ্ন যেগুলো থেকে যায় যে এতগুলো জঙ্গি ঢুকলো, তারা কুড়ি মিনিট ধরে ধ্বংসলীলা চালালো, সেখানে সেনাবাহিনী পৌঁছতে পারল না। প্রশ্ন থেকে যায় যে আমাদের ভারতবর্ষের গোয়েন্দা বিভাগের কাছে কোনো খবর কেন ছিল না? আরও মনে প্রশ্ন জাগে যে এতগুলো মানুষ মারা যাওয়ার পর আমাদের দেশের সম্বিত আদৌ ফিরবে কি? কারণ পুলওয়ামা ঘটনার পর কিভাবে এত আরডিএক্স ঢুকেছিল, কারা মেরেছিল, এই বিষয়গুলো নিয়ে এখনও কিন্তু দেশবাসী স্পষ্ট নয়। তারপরে অনেক ঘটনা ঘটেছে, ঘটনা প্রবাহ গিয়েছে, ধীরে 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 সেই দগদগে ঘাগুলো মানুষের ভেতরে থেকে গেছে, কিন্তু হয়তো তেমনভাবে প্রকাশ করেনি। কিন্তু গতকালের সেই পেহেলগামের সেই ঘটনা আবারও একটা স্মৃতি, পুলওয়ামার স্মৃতি যেমন মনে করাচ্ছে, তেমনিভাবে আদতেও সন্ত্রাসবাদী দমন করতে আমাদের দেশ সমর্থ কিনা এই প্রশ্নগুলো বারবার উঁকি মারছে। আসলে ধর্মের মধ্যে বিষয়গুলোকে সীমাবদ্ধ না রেখে আমরা সকলে যদি ভারতবর্ষের মানুষের নিরাপত্তার স্বার্থে, কাশ্মীরের নিরাপত্তার স্বার্থে আরও আরও বেশি আওয়াজ তুলে আমরা সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারি যে যে করে হোক এই সন্ত্রাসবাদকে দমন করতে হবে, তাহলেই মনে হয় সকলের মঙ্গল।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা।
যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।